একটা কথা কিন্তু প্রচলিত আছে যে নিজের সংসার করতে পারে না সে জনগণের কল্যাণ ডেকে আনতে পারে না।
আমি শুধু একটা জিনিসই চাই, পাওয়ার।
দর্শক, আমরা একটা ননসেন্স টক করতেছি, আপনার আগামী 10, 15, 20 মিনিট কিন্তু একটা ননসেন্স জার্নি হবে। তো আমরা ননসেন্স টিম, এখানে যা বলবো অধিকাংশই ননসেন্স টক, কিন্তু বেসিক্যালি তো ননসেন্সই আপনারা দেখতে পছন্দ করেন, রাইট? আমার নাম টনি। আজকে আমরা এই আড্ডায় বসেছি এখানে এই একটা মজার এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। আমার ডান দিকে আছে মাহা, মাহা ননসেন্স একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার করেছে। পরে আছে শোভন, শোভনও আরেকটা ইন্টারেস্টিং ক্যারেক্টার করেছে এখানে, পলিটিক্যাল এবং ট্রায়াঙ্গল প্রেমের মাঝখানে ঢুকে যাওয়া। বাম দিকে অসাধারণ প্রতিভাবান অভিনেত্রী mamo, সে যে কোনো মূল্যে রাজি হয়েছে আমার সাথে অভিনয় করার জন্য।
অনেক সৌভাগ্য আপনার।
এদিকে প্রথিতযশা পরিচালক রাকেশ বসু, আর উনি কে এটা রাকেশ বসু পরিচয় করে দেবে।
আমার একমাত্র অবলম্বন, আমার শাসনকর্তা, ধারণকর্তা, আমার এক্সিকিউটিভ প্রডিউসার।
তো বেসিক্যালি আমি যদি জানতে চাই প্রথমে যে আমার কো আর্টিস্ট বলি বা ইয়ে বলি যে how you feel, মানে ননসেন্সটা করতে গিয়ে কেমন লাগছে, মানে how you experience?
যখন আমি প্রপোজালটা নিয়ে যাই ক্যারেক্টারের জায়গা থেকে,
হ্যাঁ, বিয়ের প্রপোজাল না, মানে এটা আর কি। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
ক্যারেক্টারের জন্য, আপনার মনের মধ্যে সবসময় এরকম থাকে না, ক্যারেক্টারে থাকেন সবসময়, মামুনের ক্যারেক্টার অলওয়েজ। তো যাই হোক, মম্পারে আমি ফোনে বললাম, মম্পা বললো যে রাকিদা তুমি আগে ইয়ে পাঠাও, গল্প পাঠাও। না তুমি গল্প বলো। গল্প বললাম, তখন মম্পা হচ্ছে অনেকগুলো ওয়েব সিরিজের কাজ করতেছে, যেগুলো হচ্ছে সবই একদম সেই সুপার অ্যাকশন, সুপার থ্রিলার এরকম। তো আমাদের গল্পটা তো একটু হিউমারাস, একটু ফ্যামিলি ওরিয়েন্টেড। সেই জায়গাতে মম্পা বললো যে না, এটা করা যেতে পারে, চলো অনেকদিন একটা নরম সরম সহজ গল্প করি, একদম এই কথাটা বলছি। তারপরে মম্পারে বললাম যে মম্পা আমি তাহলে স্ক্রিপ্ট পাঠাচ্ছি, তুমি দেখো, তোমার কোনো অবজারভেশন থাকলে তুমি দিও। তারপরে কো আর্টিস্টের কথা শুনলো, শুনে টুনে সে নিজে হচ্ছে গিয়ে ক্যারেক্টার চুজ করছে। প্রথমে কিন্তু প্রপোজাল দেওয়া ছিল দিনার ভাইয়ের সাথে সে, কিন্তু সে নিয়ে ইচ্ছে করে নিছে, কিন্তু কপাল ভালো আপনার, যাই হোক সে আপনার সাথে কো আর্টিস্ট হিসেবে কাজ করতে আগ্রহী।
প্রথম সিন যেদিন আমরা শুট করি, এরপর থেকেই আমার কাছে মনে হলো যে it's a really really, মানে আমার জন্য একটা বড় জায়গা ছিল সাপোর্টের, to have actress like her, যে এত সাপোর্টিং, মনে হচ্ছে যে আমরা অনেকদিন কাজ করেছি আগে একসঙ্গে এবং আমরা হয়তো অনেক পরিচিত। এই যে কো আর্টিস্টের সাপোর্টটা, এই সাপোর্টটা না হলে আসলে আমার পক্ষে হোল্ডিং মামুন,
হাম্বল টক, মানে এত মেমোরি আপনার মনে আছে কি করে সেটাই
হ্যাঁ, কম কাজ করি যে
আজকে স্টাডি করে আসছে।
No, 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 because it's a very
Very humble approach.
আমার একটু আপনি অফিসে চলে যাচ্ছেন, মামুন অফিসে চলে যাচ্ছে, এর মধ্যে কাজের মেয়েটা এসে হচ্ছে কফি ধরাই দিছে।
special, না না, because
আপনি কফিতে এক চুমুক দিয়ে বলছেন যে কি বাজে কফি। এই পার্টটা খুব বেশি স্ক্রিপ্টেড ছিল না, ইম্প্রোভাইজেশন ছিল, এবং মম্পা আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য হাতের থেকে কফিটা নিয়ে বলে কই দেখি, বলে ঠাস করে চুমুক মেরে দিল।
right right right
আমি পুরো অবাক যে ওরকম একটা কাশটা কালা লোক, দাঁড়িয়ালা লোক, জীবনে দাঁত মারছে কিনা জানি না, মম্পা মারা দিল।
right right আমার মনে আছে সিনটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, ইট ওয়াজ এ নাইস. একটা কাজ ভালো হয়, আমরা তো অনেক ভালো কাজ দেখছি ইন্ডাস্ট্রিতে, অনেক সুন্দর কাজ দেখছি, বাট এই কাজ করার সময় তো আমার মনে হয় যে এই যে একজনের সঙ্গে আরেকজনের যে একটা টিম তৈরি হওয়া, যেটা আমরা অভিনয়ের একটা জায়গা থেকে অনেক সময় বলি, যেটা কন্টেন্ট ইন্ডাস্ট্রিতে একটু ডিফিকাল্ট, because সবাই প্রজেক্ট টু প্রজেক্ট এঙ্গেজ হয়। থিয়েটারে নাটকে এটা অনেক বেশি পাওয়া যায়। কিন্তু আমাদের কাছে মনে হয়েছে যে এই কাজটা যখন আমরা করতেছিলাম তখন আমরা সবাই একটা টিম, একটা ফ্যামিলি। ইভেন একটা দিন ছিল বোধহয় শুটই ছিল না আমার, কিন্তু ধরেন আমি গেছি, তারপর আমি দেখতেছি যে হাউ আগের সিকোয়েন্সগুলো কেমন হইতেছে, যেটা অনেক সময়
নাকি ওইদিন ভালো খাওয়া দাওয়া ছিল?
রাইট রাইট হইতে পারে, রাইট। ওই দিন দিনার ভাই অ্যান্ড দিনার ভাই, আয়েশা এন্ড mamo, প্রবলি ওইটা একটা বড় বড় চাঙ্ক ছিল ওই দিন, রাইট? সো শুটের
ভালো খাওয়াইছে বোধহয় ডিরেক্টর, সেজন্য আপনি ওই গন্ধে।
মাহার কোনো মজার এক্সপিরিয়েন্স? মাহা একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার করেছে এখানে, বিটুইন দিনার ভাই এন্ড আয়েশা।
হ্যাঁ, থাক থাক, আর বেশি কিছু বলতে হবে না, তাহলে ক্যারেক্টার রিভিল হয়ে গেলে তো হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মজার ঘটনা বলো একটা।
মজার যেই সিনের কথা ওইটা আসলে এখন বলবো কিনা বুঝতেছি না। ওইটা আসলে মানে ওইটা কি বলবো, অনাকাঙ্ক্ষিত ছিল আমার জন্য।
তুমি এখনো জেগে আছো কেন? হুম?
ও নেহা না।
দিনার ভাইয়ের সাথে আমার একটা সিন ছিল, অনেক ইন্টারেস্টিং একটা সিন।
বুঝছি আমি, বুঝছি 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 বুঝছি, মানুষেরা দেখতে চাইবে। হ্যাঁ বুঝছি আমি, বুঝছি।
বিশেষ
হ্যাঁ, বিশেষ
বিশেষ দৃশ্য, বিশেষ দৃশ্য,
দিনার ভাই খুব ভালো।
আমরা দিনের বেলা মিস করছি আসলে।
আমার মানে পুরো ক্যারিয়ারে মানে ফার্স্ট টাইম আমি এরকম কোনো ক্যারেক্টার করি। তো দাদা যখন আমাকে ক্যারেক্টার ব্রিফ করে তখন আমি জাস্ট শুনে শুনে আমি ভাবতেছি আমি কি করবো, সাহসটা কি দেখাবো। আচ্ছা দেখিয়ে ফেললাম, দাদার সাথে আমার প্রথম কাজ।
Thank you, thank you.
তো হ্যাঁ, সাহসী দৃশ্য,
ননসেন্সের সাহসী দৃশ্য।
হ্যাঁ, দুঃসাহসিক দৃশ্য।
যাই হোক সাহসী দৃশ্য। তো ওই জায়গায় কিছু ছোট ছোট মজার ঘটনা ঘটেছে যে আমি ওই রুমটার মধ্যে কাউকে অ্যালাউ করছিলাম না। একটা সময় দিনার ভাই নিজে বলতেছিল, আচ্ছা আমিও কি অ্যালাউ নাকি আমিও চলে যাবো?
আরে বেচারা দিনার ভাই, উনি কেন যাবে?
আফসোস।
আমি বলতেছি না না ভাই আপনাকে তো লাগবে, আপনার তো থাকতেই হবে, নইলে আমি কার সাথে শুটটা করবো।
আপনি ছাড়া আমি
লাগবেই।
শোভন did a character যেটার মধ্যে ম্যানিপুলেশন অ্যান্ড এভরিথিং এটার মধ্যে ছিল, and then also a between character না, এই দিনার ভাই এবং আয়েশার মাঝখানে। কিন্তু এটা ছাড়াও পলিটিক্যাল একটা জায়গা ছিল আমার কাছে। ওটা খুব শোভন যদি একটু এক্সপিরিয়েন্স করে যে আমরা যে পলিটিক্যাল পার্টির ওই জায়গাগুলো রেডি করতেছিলাম এবং সেখানে শোভন একটা বড় রোল প্লে করছে back stage even, right Shobhan?
আমি আসলে ননসেন্স কাজটা যখন শুরু হয়, দাদা আমাকে কল করে, সো পুরোটা শুনি, আমার ক্যারেক্টারাইজেশনটা শুনি। ইনফ্যাক্ট আমি হচ্ছে দাদার সাথে অ্যাজ এ টিম মেম্বার হিসেবে আমি ছিলাম দাদার সাথে। কাজের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। চৈতি আপার কোঅর্ডিনেশন, দাদার কোঅর্ডিনেশন অ্যান্ড সকল আর্টিস্টদের যে কেমিস্ট্রি, একজন আরেকজনের সাথে কমিউনিকেশনটা, আর সেটের বাইরেও যে আড্ডা আমরা করেছিলাম সেটাও খুবই ভালো ছিল।
পোস্টারগুলো হয় ছিঁড়ছে ভাই, আমার বলে ভাই।
বাইক চালানোটার ওই সিনটা আমার একটা লোভ ছিল, কাজে ওই সিনটা বাদ দিতে যখন রাকেশ দা টনি দা জিনিসটা বাদ দেই, তখন আমার খুব,
সে তো বাদ দিবে না, লোভটা আমি বুঝতে পেরেছি, একটু
তো তখন
হ্যাঁ,
পরে বলছি।
আমি বললাম যে আচ্ছা এটা বাদ দিবেন, এটা আমার খুব প্রিয় একটা দৃশ্য, আমার মনে হচ্ছে এই দৃশ্যটা খুব ভালো হবে। দেখেন এইভাবে আকাশ এরকম এই সেই হ্যান ত্যান, তারপরে এইটা এই এই ইয়ের মধ্যে গিয়ে
তার মধ্যে mamo আপা।
হ্যাঁ, একটু একটু
উত্তরার দিয়াবাড়ির ওইরকম জায়গাটাকে,
আপু।
বৃষ্টি হচ্ছে রাত রাত সময়, মানে ব্যাপারটা ভালো।
হ্যাঁ তো
ওই মোটরসাইকেল মানে ভেসপাতে একটা সুবিধে ছিল,
আমরা বুঝতে
হ্যাঁ।
সেটা হচ্ছে যে মম্পা যেখানে বসছে পেছনের সিটটায় কোনো পাদানি ছিল না।
হুম। আচ্ছা।
তো ও প্ল্যান করছিল পাটা সামনের দিকে তুলে দেবে, কিন্তু সেটাও পাচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ,
তা বাধ্য হয়ে টনিদার ওই ছোট্ট একটা বুড়ি জড়াই ধরেছিল, এই ফিলিং এ এইটা মনে করে সেই সিন বাদ দেয়।
ওই ব্যাপারটা, হ্যাঁ, এই ফিলিং এ
হ্যাঁ,
না না ওটা অনেক সবাই কষ্ট করেছে ওটার মধ্যে, ওই সিনটায় মানে ইট ওয়াজ লাইক বৃষ্টি পড়তেছে, এর মধ্যে নাহিদ ভাই কিভাবে শুট করছে, একদম একদম একটু পর পর নেমে যায় বৃষ্টি।
কমফোর্টেবল ছিল না শুধু।
না আমার বড় টেনশন ওইটাই, ওই যে বারবার বলতেছে যে মামা বলতেছে দেখেন আপনি পারবেন তো, পা ভেঙে যাবে কিন্তু পড়ে গেলে। তখন আমার টেনশন হচ্ছে যে পা ভেঙে জরিমানা দিতে হয় কিনা, হ্যাঁ মানে সেলিব্রিটির পা ভেঙে জরিমানা দেওয়া ওইটা বিশাল বিশাল ঝামেলা।
আপনার সাথে আমার জরিমানা বেশি হবে, মানে করতে পারবো না।
তো আমি ওইটা নিয়ে তখন, আর আমি ভেসপা চালাই নাই কখনো টু বি ফ্র্যাঙ্ক, আমি অন্য বাইক চালাইছি কিন্তু ভেসপা, অ্যান্ড দেন হ্যাঁ মানে আমার মূল কনসার্ন হচ্ছে শর্ট যেখানে যাক এটা নিয়ে পড়া যাবে না।
তারপরও mamo আপার কথা শুনে সাহস করেছেন।
কি করব বলো, তোমার মা মাঝে মাঝে এমন সব ব্যবহার করে না, নেওয়া যায় না, পায়ের রক্ত মাথায় উঠে যায়।
ভেসপাটা আপনার সাথে পুরোপুরি গেছে, মানে আপনার লুক এন্ড ফিলের সাথে ভেসপাটা একদম ভিন্টেজ লাগছে আমার কাছে।
রাইট রাইট রাইট। ননসেন্সের আইডিয়াটা কোথা থেকে আসলো রাকেশ দা যদি একটু বলেন।
প্রথমত হচ্ছে দাদার সাথে আমার পরিচয় ফেসবুকে। আমরা প্ল্যান করলাম যে আমরা কি দুজনে মিলে কিছু কাজ করি, দাদার আইডিয়া আমার বানানো। তো সেই জায়গা থেকে আমরা নিকেতন পার্কে একসাথে চা কফি খাইতে খাইতে দাদা বললো যে রাকেশ দা চলেন, এরকম একটা গল্প আছে, এটা নিয়ে আমরা একটা কিছু বানাই। গল্পটা আসলে সোশ্যাল স্যাটায়ার, যেখানে একটু পলিটিক্স আছে, একটু মার্ডার মিস্ট্রি আছে। আর যে ক্যারেক্টারটা আসলে টনিদা প্লে করেছে, মামুন ক্যারেক্টার, এটা আসলে আমাদের সমাজের চরিত্র, কমন চরিত্র। এই কমন সেন্স হঠাৎ করে ননসেন্সে পরিণত হয়েছে আমাদের গল্পটা বলার মধ্য দিয়ে। গল্পটা একেবারেই টনিদার মাথার থেকে, কিন্তু এই গল্প নিয়ে যখন আমাদের স্ক্রিপ্ট রাইটার এবং আমি বসে কাজ করতে গেছি, তখন হচ্ছে ছোট ছোট ইনপুট দিয়ে এটা আসলে অন্যরকম একটা জায়গায় চলে গেছে বলে আমার মনে হয়। হয়তো আরো সময় পেলে আরো ভালো কিছু হইতো, কিন্তু গল্পের বেসিক লাইনটা কিন্তু টনিদার, আমরা সেটা টনিদার কাছ থেকে শুনি।
আমার কাছে মনে হলো কি আচ্ছা এরকম একটা কন্টেন্ট কি হতে পারে যেটা কমপ্লিটলি ডিপেন্ডিং অন এই যে মানুষের জীবনের ক্রাইসিস, এটা এটা এটা। তো ওইটা নিয়ে ভাবনা করতে করতে আমার কাছে মনে হলো যে এটা খুব স্বাভাবিক পুরুষ মানুষের গল্প যদি বলা যায় মধ্যবিত্ত জীবনের, যাকে ব্যালেন্স করতে হয় লাইফ, এই ব্যালেন্স করতে গিয়ে সে যদি কখনো কখনো এরকম একটা সিকোয়েন্সে পড়ে যায়, এরকম একটা জায়গায় পড়ে যায় যেখানে তার একটা শত্রু দাঁড়িয়ে গেল এবং তারপরে দেখা গেল যে এর ভেতর থেকে একটা এটা আবার একেবারে যাতে জিনিসটা বোরিং না হয়ে যায়, স্টোরি টেলিংয়ের একটা গ্রামার থাকে, একটা সাসপেন্স থাকতে, মানুষ তাহলে কেন দেখবে এইটা এটা। তো ওই সময়ের কন্টেম্পোরারি এই জায়গাগুলো আমার ভেতরে কাজ করছিল। রাকেশদার সাথে বাদাম খেতে খেতে আমরা পার্কে এই আড্ডাগুলো দিতাম।
বাদামে তাহলে বুদ্ধি খোলে।
হ্যাঁ, এবং এবং এবং
হলে হ্যাঁ, এটা প্রমাণিত।
শব্দ আছে বাদামের সাথে এটাও লাগবে।
এবং এখানে যত ক্যারেক্টার খুলছিল এবং রাকেশ দা বলতেছে এই ক্যারেক্টারটা তাহলে এখানে দিনার ভাই করবে, এখানে এটা করবে, এটা, এবং আমি দেখলাম যে নায়িকার সংখ্যা বাড়তেছে এবং এক পর্যায়ে গিয়ে আমার বস ক্যারেক্টার সে কিন্তু পুরুষ ছিল, তারপরে ওইটাও ফিমেল ক্যারেক্টার হয়ে গেল। সো এই গল্পে কিন্তু প্রচুর নারী চরিত্র আছে এবং নারী চরিত্রের যে বৈচিত্র্য আমাদের জীবনে আছে ওইটাও কিন্তু এখানে আছে। ডিফারেন্ট টাইপের ওমেন ক্যারেক্টার আছে এখানে, মানে খুব অ্যাম্বিশাস ক্যারেক্টার নারীদের মধ্যে, নারী জীবনে একেবারে গৃহিণী, একেবারে শাশুড়িকে সামলাচ্ছে, জামাইকে সামলাচ্ছে এমন ক্যারেক্টার, অফিসের ভেতরের একদমই কর্পোরেট ক্যারেক্টার। সো ওইগুলো গল্পের ভেতরে একটা ডিফারেন্ট কালার আনছে, একটা ডিফারেন্ট একটা ফিল আনছে, যেটা আমার ধারণা দর্শকদের ভালো লাগতে পারে।
চৈতি আপু একটু কিছু বলেন, শুটিং এর গল্প, মানে কে বেশি আপনাকে ডিস্টার্ব করেছে, খুব জ্বালাইছে, কার উপর বেশি রাগ উঠছে, কাকে মারতে মন চাইছে?
হ্যাঁ, মানে আপনি তো
এই জায়গাগুলো একটু খুব মানে কঠিনই ছিল ম্যানেজ করা, কিন্তু তারপরেও হয় না যে আমরা ওইগুলোকে আবার একটু এদিক ওদিক করে শুটিং এর ভেতরে আমরা ম্যানেজ করে ফেলি, সেটা তো হয়েছেই।
হুম হুম
আর আরেকটা আমাদের খুব কঠিন শুটিং ছিল, এক হচ্ছে উত্তরায় বৃষ্টির সময়, যেটা আমরা এর আগেও
রাইট,
হুম হুম হুম।
বললাম, আর হচ্ছে হসপিটালের শুটিং।
নরম সরম ক্যারেক্টার করতে আমার ভালো লাগে, কারণ গরম ক্যারেক্টার বা ওই রকম হার্ড ক্যারেক্টারিস্টিক যেগুলা পুলিশের চরিত্র বা এই সেই অনেক কিছু অ্যাকশন, কথার অনেক ভারী কি, ওইগুলা করতে যাওয়ার কারণে ছেলেরা মনে করে আমি ওরকম।
হুম হুম হ্যাঁ, রাফ এন্ড টাফ মনে করে।
হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা।
তো একটু নরম ক্যারেক্টার করলে বরং আমার জন্য ভালো হবে, ভালো লাগে আর কি।
হ্যাঁ, মানুষের ধারণাটা চেঞ্জ হবে।
আমার ভাবতে ভালো লাগে যে সবাই বুঝবে যে আমার ভেতরও মায়া মমতা ভালোবাসা।
হ্যাঁ,
ভালোবাসা।
ফোন দিছি, দেখলাম আমাকে তুমি ভালোবাসো কিনা।
তুই কি দেখলাম?
দেখলাম তুমি ভালোবাসো না, করছো তুমি।
রিয়েলি? আমাদের দেশে তো কাজ হয়, কন্টেন্ট হয়, কিন্তু not necessarily সব কন্টেন্ট মানুষের কাছে পৌঁছায় because of the size of the platform. তারপর প্রত্যেকটা প্ল্যাটফর্মের একটা নির্দিষ্ট নেচার আছে। আমার কাছে মনে হয় যে এই ননসেন্সের যে কালার, ফ্লেভার, এই ফ্লেভারটার জন্য বাংলাদেশে এই মুহূর্তে সবচাইতে কার্যকরী, উপযোগী বড় প্ল্যাটফর্ম বঙ্গ, যেটা মানুষের কাছে কন্টেন্টটা নিয়ে যেতে পারবে। আমরা খুব এক্সাইটেড ফিল করতেছি যে এটা বঙ্গ লঞ্চ করতেছে এবং এটা মানুষের কাছে যাবে এবং মানুষ এটাকে নিতে পারবে, দেখতে পারবে, কিভাবে ফিডব্যাক দেয়, এবং সেটা আর্টিস্টদেরকেও একটা বড় ফিডব্যাক দিবে, নির্মাতা হিসেবে রাকেশ বসুকে একটা ফিডব্যাক দিবে, আমাদের সবাইকে একটা ফিডব্যাক দিবে যে আমরা এই ধরনের কন্টেন্ট কি আরও ভাবতে পারি কিনা, বা কি কেমন কেমন গেল জিনিসটা। এবং আমরা রিয়েলি রিয়েলি হ্যাপি যে এটা বঙ্গ লঞ্চ করতেছে।